আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন যে ষোলো তারিখ Notcoin এক্সচেঞ্জে লিস্ট হচ্ছে। তো যারা প্রি লিস্টেড মার্কেটে বাউচার বানিয়ে বিক্রি করেছেন তারা তো করেছেন, আর যারা এক কোটির নিচে ছিল, টেন মিলিয়নের নিচে ছিল, তারা তো বাউচার ক্রিয়েট করতে পারেন নাই, আপনাদের অ্যাকাউন্টে রয়ে গেছে। তো আপনারা এখন আপনাদের টেলিগ্রামে Notcoin বুট অ্যাকাউন্টে ঢুকে চেক the রেজাল্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার Notcoin রেজাল্টে যাবেন, যাওয়ার পর next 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 এভাবে দেওয়ার পর আপনি আপনার রেজাল্টটা দেখতে পারবেন। একটু সময় অপেক্ষা করতে হবে। দেখেন কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনার এরকম একটা অপশান আসবে, নিচে ক্লেম লেখা থাকবে। ক্লেম লেখা থাকলে মনে করবেন আপনি এটা এখন এক্সচেঞ্জে লিস্টেড হওয়ার আগেই উইথড্র নিতে পারবেন। তবে এই জন্য আপনার কিছু কাজ করতে হবে। স্টেপ বাই স্টেপ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন এবং Notcoin কীভাবে ক্লেম করবেন খুব যত্নের সহিত দেখবেন, কারণ আপনার এতদিনের কষ্টের ফসল আপনি হারাবেন না। তাই অ্যাকাউন্ট বাইন্ডিং কীভাবে করবেন আমি স্টেপ টু স্টেপ দেখাবো, আপনারা ভিডিওটা বড় হলেও যত্ন সহকারে দেখবেন। আমি ক্লেমে ক্লিক করলাম, নেক্সট নেক্সটে দিয়ে যাবেন, নেক্সট। দেখেন আমাদের একটা ওয়ালেট কানেক্ট করার প্রয়োজন পড়বে। এখানে টেলিগ্রামের নিজস্ব ওয়ালেট আছে, তবে আমি সাজেস্ট করি সবসময় যেটা, আপনারা টেলিগ্রামের যে অ্যাপটা আছে টন কিপার, ওইটা গুগল প্লে স্টোর থেকে নামিয়ে জাস্ট আপনারা অন্যান্য Metamask Trust_Wallet এর মতোই আপনাদের সিকিউরিটি এবং ডিসেন্ট্রালাইজ ওয়ালেট যেহেতু একটা প্রাইভেট কি দিবে, প্রাইভেট কিটা যত্ন করে রাখবেন, রেখে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আমার যেহেতু আগে নামানো আছে টন কিপার, তো আমার আর নামানোর দরকার নাই। এবং আমি দেখেন প্রি লিস্টেডের সময় একটা ভিডিও বানিয়েছিলাম, তখনও এই ওয়ালেট কানেক্ট করার প্রয়োজন হয়েছিল। আপনারা পূর্বের ভিডিওটা দেখে নিতে পারেন, আর না নিলে আপনারা এই কাজটা করার আগে টন কিপার যে অ্যাপটা আছে জাস্ট প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন, খুব সহজ। ক্রিয়েট করার পর অটোমেটিকলি আপনি যখন কানেক্ট ওয়ালেটে দিবেন, আপনার মোবাইলে যখন ওটা ইনস্টল থাকবে তখন এরকম দেখাবে অপশনগুলা। প্রথমেই থাকবে টন কিপার, আমি টন কিপারে ক্লিক করে দিলাম। আমার টন কিপার যে মোবাইলে অ্যাপসটা আছে ওইটা সে কানেক্ট করে নিবে ও টু। দেখেন আমার টন কিপার সে কানেক্ট করে নিয়েছে, তো আমি কানেক্ট ওয়ালেট দিয়ে দিলাম। আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে দিব।
দেখেন সে ডান, কানেক্ট। কানেক্ট হওয়ার পরেই আমাদের দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। এইখানেই আসল গুরুত্বপূর্ণ কাজ। এখন আপনি এখানে দেখেন প্লাস চিহ্নের সাথে একটা উপর দিকে এরো চিহ্ন আছে, এখানে ক্লিক করব আমরা। ক্লিক করার পর দেখেন এখানে কতগুলো অপশন আছে। আপনি যদি এক্সচেঞ্জে ডিপোজিট করেন লিস্টিংয়ের পূর্বেই, তাহলে one point five percent withdraw free দিতে হবে। তো এই এক্সচেঞ্জে আমরা যেহেতু এক্সচেঞ্জে নিব, এক্সচেঞ্জে ক্লিক করার পর নিচে দেখেন কন্টিনিউ বাটন আছে, কন্টিনিউ ক্লিক করবেন। এখন আপনি কোন এক্সচেঞ্জে নেবেন, Binance এ, বাইবিট, ওকে এক্স। আমি যেহেতু Binance এ নিব, Binance এ ক্লিক করব। আপনারা মনে রাখবেন আপনাদের মাল্টিপল অ্যাকাউন্ট থাকলে একটা অ্যাকাউন্ট থেকে একটা এক্সচেঞ্জে আপনি জাস্ট পে করবেন, নাহলে আবার ঝামেলা হইতে পারে, তখন দেখা গেছে আপনার অ্যাসেট জমা হবে না। যদি আপনার দশটা নোট কয়েনে Mining করে থাকেন, দশটা দশটা এক্সচেঞ্জে নেবেন। প্রয়োজনে অন্যের Binance অ্যাকাউন্ট, বাইবিট অ্যাকাউন্ট বা ওকে এক্স অ্যাকাউন্টে যার যেটা আছে সাপ্লাই দিবেন। তবে একটা অ্যাকাউন্টে, এক্সচেঞ্জ অ্যাকাউন্টে একাধিক অ্যাকাউন্ট থেকে আপনি ট্রান্সফার করে না। Binance এ ক্লিক করে দিলাম। সেন্ডে ক্লিক করার পর দেখেন এখানে একটা অপশন আসবে, do you have a Binance account. যদি Binance অ্যাকাউন্ট না থাকে ক্রিয়েট করতে বলবে, আর যদি আপনার থাকে ইয়েস I have it. আমাদের সবার যেহেতু আছে, আমি ইয়েস I have it দিয়ে দিব। এখন দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাটা হচ্ছে এটা, যেহেতু নোট কয়েন টন নেটওয়ার্কের, তো টন নেটওয়ার্কের যে কোনো অ্যাসেট ট্রান্সফার করলে আপনার অ্যাড্রেসের পাশাপাশি মেমো নাম্বার মাস্ট বি দিতে হবে, নাহলে সম্পত্তি লস্ট হবে, অ্যাসেট লস্ট হবে, এটা খেয়াল রাখবেন। আমি প্রথম যখন টন নেটওয়ার্কে লেনদেন করেছিলাম তখন আমার সত্তর ডলার খোয়া গিয়েছিল জাস্ট মেমো নাম্বার না দেওয়ার কারণে। তো আপনারা এই সমস্যায় পারবেন না। মনে রাখবেন টন নেটওয়ার্কে যখন লেনদেন করবেন যে কোনো কয়েন সাথে মেমো নাম্বার দিতে হবে। তো আমরা Binance এ যাব, এখানে এটা মিনিমাইজ করে আমরা Binance এ চলে যাব। Binance এ যাওয়ার পর আমরা ডিপোজিটে যাব। দেখেন আপনাদের Binance এ ডিপোজিটে যাওয়ার পর এখানে যখন আপনি নোট লিখবেন, নোট লেখার সাথে সাথে দেখেন নোট নোট কয়েন চলে আসবে। তারপর দেখেন ওরা একটাই নেটওয়ার্ক সাপোর্ট করে, টন কয়েন। তো যেহেতু টন কয়েন সাপোর্ট করে আমরা সিলেক্ট করে দিব। এখন একটা নোটিশ দেখেন important, both memo and address are required to successfully deposit your note to Binance. মানে আপনার Binance জমা করার জন্য মেমো নাম্বার এবং অ্যাড্রেস মাস্ট বি লাগবে, যেটা আমি আগেই বলেছিলাম। যা হোক ধন্যবাদ, আপনারা দেখেন ওকে দিবেন। প্রথমে আপনি অ্যাড্রেসটা কপি করে নিয়ে যাবেন, তারপর আপনার অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন, তারপর আপনার মেমো নাম্বারটা নিয়ে আসবেন কপি করে। দেখবেন খেয়াল করবেন আপনার মেমো নাম্বার শেষে এগারো, অ্যাড্রেস শেষে যাবি।
কপি করে নিলাম। তারপর ধরেন আমি জাস্ট এখানে দিয়ে দিলাম পেস্ট করে, যেখানে আমার এটা যখন মিলে যাবে তারপর আমরা কিপ গোয়িংয়ে যাব। যাওয়ার পর দেখেন একটা নোটিফিকেশান আছে চেক your data, তখন ডিপোজিট অ্যাড্রেস নামে দিয়ে আপনার অ্যাড্রেসটা ঠিক আছে কিনা, মেমো ঠিক আছে না দেখার পর আর একটা দুই নম্বর নোটিশটা দেখেন কেওয়াইসি পাস্ট অনলি, মানে আপনার Binance অ্যাকাউন্ট অবশ্যই কেওয়াইসি পাস্ট লাগবে, তাই আগে নিজের অ্যাকাউন্ট ভেরিফাইড করে তারপর জমা দিবেন। আর যদি এইভাবে জমা না দিতে চান চুজ অ্যানাদার অপশন, যেহেতু আমরা Binance এ দিব লুকস গুড ক্লিক করব। I confirm করার সাথে সাথে সে আমার এই ফি কাটবে এবং Binance এ I confirm one point five percent fee কাটবে, আপনি জানেন। নাইস ডান, তার মানে আমাদের কাজ শেষ। এখন ইউর বা Notcoin will be deposited to your account at the time of listing, মানে যখনই লিস্টিং হবে ষোলো তারিখ আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু এখন জিরো হয়ে গেছে, তো বুঝতেছেন এই সাথে সাথে ব্যালেন্সটা চলে যাবে। Binance এ যখন লিস্টেড হবে আপনার অ্যামাউন্ট জমা হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা দেখে প্রয়োজনে বারবার দেখে আপনি সঠিকভাবে ডিপোজিট করুন, না হলে আপনার অ্যাসেট হারাবে, এতদিনে কষ্টের ফসল নিজের ভুলে হারিয়ে যাবে। ধন্যবাদ।